ওর কাছে আমাদের খবর ছিল স্যার যে ওর কাছে কিছু এমনি ওই যে নারকোটিক সাবস্টেন্স স্যার আছে।
দেখলে
কোথায় আছে? কে আছে? এ আছে। বাংলা বুঝে না তো? না, বাংলা বুঝো?
বাংলা বুঝি স্যার, বাংলা।
আচ্ছা, আমার পরিচয় আমি দিয়ে দিই। আমি হচ্ছে এখানকার CI, circle inspector, CI Naxalbari. আমার নাম সৈকত ভদ্র। ঠিক আছে? এটা তোমাকে কোনো নোটিশ দিয়েছে? দেখি কি আছে।
Detention memo sir.
15 notice.
খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্তে মেচির ধারে খড়িবাড়ি থানার পানিট্যাঙ্কি ফাঁড়ি পুলিশের অভিযান এবং ইতিমধ্যেই এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে তল্লাশি চালানো হচ্ছে, সেই চিত্রই তুলে ধরছি আপনাদের সামনে।
আমাকে কি সার্চ করবে তুমি? হ্যাঁ, আমাদের ওনাদেরকে সার্চ করবে? সার্চ করবে না তো? সার্চ করবে তো? সার্চ করবে না তো? তাহলে আমরা তোমাকে সার্চ করছি। সার্চ করো। খোলো, কি আছে?
এক সাইড নাও, তাহলে ছবি।
কি আছে এটা? কি আছে? কি ড্রাগস? কি বলে এটাকে? Brown sugar. ঠিক আছে, তোমার কাছ থেকে ব্রাউন সুগার পাওয়া গেল। ঠিক আছে। আচ্ছা, দুটো প্রেজেন্ট উইটনেস দুজন কে আছেন?
ইতিমধ্যেই সেই ব্যক্তিকে তল্লাশি চালিয়ে তার পকেট থেকে কিন্তু দু প্যাকেট ব্রাউন সুগার উদ্ধার করেছে খড়িবাড়ির পানিট্যাঙ্কি ফাঁড়ি পুলিশ, সেই চিত্রই তুলে ধরছি আপনাদের সামনে।
আসুন। আপনারা দেখলেন যে এনার পকেট থেকে দুটো ব্রাউন সুগার পাওয়া গেছে প্যাকেট। ঠিক আছে, এবার আমরা সব প্রসিডিওর গুলো শুরু করব। ধরে থাকো, নাও চলো, ওয়েট করো। কি আছে দেখো। আর কিছু আছে? সার্চ করেছো, পাওনি তো আর কিছু? না,
খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্ত মেচি নদীর ধারে খড়িবাড়ি থানা এবং পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশের অভিযান।
কি করো, ওয়েট করো আগে।
এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালিয়ে তার হেফাজত থেকে উদ্ধার দু প্যাকেট ব্রাউন সুগার, তার ওজন কিন্তু করা।
ডিডি কিট আগে রেডি রাখো। 102, এটা ডিডি কিটটা আগে দেখে দেন, টেস্ট করো।
স্যার
এটা একটা এক্সিটে, আরেকটা যাবো।
না, গোস্বামী কোথায় গেল?
101।
তো গ্যান্ডাল বলতে গেলাম কোথায়?
একটু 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা
101, 10। দাঁড়াও, এটা রাখো, ফটাফট ডিডি কিট দিয়ে টেস্ট করো।
একটু দাঁড়া।
ইতিমধ্যে যে সকল দর্শক আমাদের সঙ্গে নতুনভাবে যুক্ত হলেন, আপনাদের জানিয়ে রাখি, খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি লাগোয়া মেচি নদীর ধারে মেচি নদীর ডাঙ্গি বস্তিতে পুলিশের অভিযান এবং একজন ব্যক্তিকে আটক করে তাকে তল্লাশি চালিয়ে তার হেফাজত থেকে উদ্ধার দু প্যাকেট ব্রাউন সুগার, যার পরিমাপ কিন্তু পুলিশ মাপছে এবং সেই চিত্রই তুলে ধরছি আপনাদের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, আটক মাদক কারবারি নেপালের বাসিন্দা বলে ইতিমধ্যেই কিন্তু পুলিশ সূত্রে জানা গিয়েছে।
এটা
আইডি কার্ডও পাওয়া গেছে।
এটা কি আছে? নেপাল পাসপোর্ট? হ্যাঁ, নেপাল পাসপোর্ট আছে এটা তোমার? আচ্ছা, চৌধুরী সঞ্জীব, সঞ্জীব চৌধুরী। এটা কি আছে? নেপালের সিটিজেনশিপ কার্ড। এই দুটো সিজ হবে। হ্যাঁ, এই দুটো সিজ হবে। ঠিক আছে, এই রং এসছে। এক্সিবিট কত?
120।
101, 102।
আপনাদের আবারও জানিয়ে রাখি, খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন ডাঙ্গি বস্তি এবং এখান থেকে ঢিল ছোড়ার দূরত্বে নেপাল এবং মেচি নদী পেরিয়ে যাওয়ার আগে খড়িবাড়ি থানার পানিট্যাঙ্কি ফাঁড়ির যৌথ অভিযান এবং অভিযানে এক ব্যক্তিকে আটক করে ইতিমধ্যে তল্লাশি চালিয়ে কিন্তু দু প্যাকেট ব্রাউন সুগার উদ্ধার হয়েছে এবং আটক ব্যক্তির হেফাজত থেকে নেপালের পরিচয়পত্র পাওয়া গিয়েছে এবং নেপাল থেকেই ভারতে মাদক নিতে এসেছে বলে ইতিমধ্যেই পুলিশ সূত্রে খবর। এবং
আপনারা সামনে আসুন।
পানিট্যাঙ্কি থেকেই সে মাদক নিয়ে নেপালে যাওয়ার আগে কিন্তু অভিযান চালিয়ে এই সাফল্য পেয়েছে পুলিশ, সেই চিত্রই তুলে ধরছি আপনাদের সামনে।
সিজার স্টার্ট করো। সিল লাগাও, সিল লাগাও, সিল মারো, সিল লাগাও। এই হ্যাঁ, সিল লাগাও, সিল লাগাও, সিল লাগাও। বোতাম ঠিক করে করো কাজ।
101, 102 গ্রাম ছিল এক্সিবিট এ না?
হ্যাঁ, ठीक है, ठीक है, डीएनसी नंबर दे दो, अंदर से
আপনাদের আরও জানিয়ে রাখি, খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন ডাঙ্গি বস্তি, এই ডাঙ্গি বস্তি থেকে ঢিলছোড়া দূরত্বে নেপাল। এই ডাঙ্গি বস্তি থেকে মেচি নদী পেরোলেই নেপালে প্রবেশ এবং সেই মাদক কারবারির কৌশল ছিল মেচি নদী পেরিয়ে রাতের অন্ধকারে পুলিশ এবং সীমান্ত রক্ষীকে চোখে ধুলো দিয়ে মাদক পাচার।
এটা
এবং গোপন সূত্রে খবর পেয়ে খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন এই ডাঙ্গি বস্তিতে কিন্তু এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে খড়িবাড়ি থানা ও পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। এবং পানিট্যাঙ্কি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমৃত লাভারের নেতৃত্বে একটি বিশেষ দল কিন্তু সেই ব্যক্তিকে আটক করে এবং তার হেফাজত থেকে ইতিমধ্যেই 2 প্যাকেট ব্রাউন সুগার উদ্ধার হয়েছে এবং আটক ব্যক্তি নেপালের বাসিন্দা বলে জানা গিয়েছে। এর আগেও
এটা হচ্ছে তোমার ইকে নোটিশ আছে তো,
এদেশে
গরেন রায়, গরেন রায়ের সই কোথায়?
<clears throat> ভারতে এসে মাদক নিয়ে গিয়েছিল কিনা সেদিকে যেমন পুলিশ তদন্ত করবে, তেমনি কিন্তু এই করিডোর দিয়েই মাদক পাচারের ছক প্রতিনিয়ত চলে কিনা তাও কিন্তু খতিয়ে দেখবে পুলিশ বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আচ্ছা, এই ই কে আছে? অমৃত লাব্বার। আচ্ছা, সৈকত ঘোষ। কার্বন দাও তো।
এই একজন হয়তো এদিকে আসুন, সবকে ধরে দেবে ওটা।
কত হয়ে গেছে?
ইতিমধ্যে স্ক্রিনে <clears throat> যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু নেপালের বাসিন্দা।
এটা একটা কপি রেখে দাও রেডি।
যে রাতের অন্ধকারে
এবার হচ্ছে, আচ্ছা, উইটনেসদের কোথায়?
কৌশল লাগিয়ে মেচি নদী পেরিয়ে কিন্তু এই মাদক নিতে এসেছিল পানিট্যাঙ্কি এলাকায় এবং এই পানিট্যাঙ্কি থেকে মাদক নিয়ে নেপালে মাদক পাচারের উদ্দেশ্য ছিল তার, যা কিন্তু তুলে ধরছি আমরা আপনাদের সামনে।
হরেন রায় কে? হরেন রায়,
আপনাদের জানিয়ে রাখি, স্ক্রিনের ওপারে লাইট নেপালের এবং এই লাইটের মাঝখান দিয়ে প্রবাহিত হয়েছে মেচি নদী, যা বিভক্ত করেছে ভারত এবং নেপালকে। এবং এই নদী পেরিয়েই রাতের অন্ধকারে যাওয়ার চেষ্টা করেছিল আটক মাদক সঙ্গে যুক্ত ব্যক্তি।
সঞ্জীব চৌধুরী, হ্যাঁ, এবং তার পাসপোর্ট নাম্বার এটা, হ্যাঁ, তার পাসপোর্ট এটা কি আছে?
এবং আপনাদের জানিয়ে রাখি, মেচি নদী পেরোনোর আগেই পুলিশের গোপন সূত্রে খবর পেয়ে খড়িবাড়ি থানার পুলিশ এবং পানিট্যাঙ্কি থানার ওসি অমৃত লাবারের নেতৃত্বে একটি দল কিন্তু অভিযান চালায় এলাকায়।
হ্যাঁ, পাসপোর্ট নাম্বার এত,
সন্দেহভাজন সেই ব্যক্তিকে আটক করা হলে তার হেফাজত থেকে কিন্তু তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 2 প্যাকেট ব্রাউন সুগার এবং আটক ব্যক্তি নেপালের বাসিন্দা সঞ্জীব চৌধুরী এবং তিনি কিন্তু স্পষ্টভাবে তার যে বাংলা ভাষা তা কিন্তু এদেশের সঙ্গে হুবহু মেলায় পুলিশের আরও সন্দেহ হচ্ছে যে পানিট্যাঙ্কি এলাকায় থেকেই কি সে মাদক কারবারের সঙ্গে জড়িত রয়েছে এবং প্রতিনিয়তই তার যাতায়াত রয়েছে কিনা তা যেমন তদন্ত শুরু করবে এবং এই মাদক কোথা থেকে পেলো তাও কিন্তু তদন্তে নামবে পুলিশ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সমস্ত খবর সবার আগে আপডেট পেতে আমাদের পেজ ফলো করুন। সকলকে ধন্যবাদ।